লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
হাওড়া জেলায় লোকসভার আসন সংখ্যা দুটি, একটি উলুবেড়িয়া ও অপরটি হাওড়া। এই ভিডিওতে উলুবেড়িয়া লোকসভা আসন নিয়ে আলোচনা করব। এই আসনে টানা 38 বছর সিপিএমের সাংসদ ছিলেন। 1971 সালে সিপিএম এই আসনে প্রথমবার জয়ী হয়। প্রথম 9 বছর ছিলেন সিপিএমের শ্যামাপ্রসন্ন ভট্টাচার্য। পরের 29 বছর উলুবেড়িয়ার সাংসদ ছিলেন সিপিএমের হান্নান মোল্লা। 2009 সালে প্রথমবার সিপিএম হারে উলুবেড়িয়ায়, তারপর থেকে টানা 15 বছর ওই আসনে অপরাজিত রয়েছে তৃণমূল কংগ্রেস। 1951 সালে উলুবেড়িয়া থেকে জিতে সাংসদ হন কংগ্রেসের সত্যবান রায়। 1957 সালে এই আসনে জয়ী হন অরবিন্দ ঘোষাল। তিনি ছিলেন মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লকের সদস্য। 1962 সালে এই কেন্দ্রে আবার জয়ী হয় কংগ্রেস। এবার সাংসদ হন পূর্ণেন্দু খান। 1967 সালের লোকসভা ভোটেও উলুবেড়িয়া থেকে কংগ্রেস জয়ী হয়, কিন্তু সাংসদ বদলে যায়। ওই বছর সাংসদ হন জে কে মণ্ডল। 1971 সালে উলুবেড়িয়ায় বাম জমানা শুরু হয়, যা চলে 2009 সাল পর্যন্ত। সেই বাম জমানার প্রথম 9 বছরে সাংসদ ছিলেন সিপিএমের শ্যামাপ্রসন্ন ভট্টাচার্য। তিনি 1971-এর পাশাপাশি 1977 সালের ভোটেও জিতেছিলেন। 1980 সালে সিপিএমের হান্নান মোল্লা উলুবেড়িয়ার সাংসদ হন। 2009 সাল পর্যন্ত তিনি ওই কেন্দ্রে সাংসদ ছিলেন। টানা 29 বছর তিনি ওই কেন্দ্রে সাংসদ ছিলেন। 1980 সালের পর তিনি জয়ী হন 1984, 89, 91, 96, 98, 99 ও 2004 সালের লোকসভা নির্বাচনে হান্নান মোল্লা আটবার জয়ী হয়েছেন উলুবেড়িয়া থেকে। 2009 সালে উলুবেড়িয়ায় বাম জমানার ইতি ঘটে, সেখানে ঘাসফুল ফোটান তৃণমূল কংগ্রেসের সুলতান আহমেদ। 2014 সালেও তিনিই জয়ী হন, কিন্তু 2017 সালে তিনি প্রয়াতের পর 2018 সালে ওই কেন্দ্রে উপনির্বাচন হয়। সাংসদ তৃণমূল কংগ্রেসের সাজদা আহমেদ, তিনি সুলতান আহমেদের স্ত্রী। 2019 সালেও তিনিই জয়ী হন। এবারও তাকেই প্রার্থী করেছে তৃণমূল। তিনি কি পারবেন উলুবেড়িয়ায় জয়ের ধারা অব্যাহত রাখতে, নাকি বিজেপির অরুণ উদয় পাল চৌধুরী ও কংগ্রেসের আজহার মল্লিকের মধ্যে কেউ জিতবেন?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।